হরে কৃষ্ণ, সকলকে আমার প্রণাম। আমরা আমাদের নিত্যদিনের ধারাবাহিক গীতা ক্লাসে আজকে পড়ব বারো তেরো দুটো শ্লোক পড়ব। আমরা গত ক্লাসে পড়েছিলাম যে আত্মশুদ্ধির জন্যই কেবল যোগীরা কর্মফলের আসক্তি ত্যাগ করে দেহ, মন, বুদ্ধি এমনকি ইন্দ্রিয়ের দ্বারাও কর্ম করে থাকেন। তো সেই সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম যে সমস্ত কিছু কি ভগবানের। তো এরকম যিনি মনে করেন সবকিছু ভগবানের, আমি তো কোনো কিছুর মালিকই নই, তো সুতরাং তার কর্মফলের প্রতিও কোনো আসক্তি থাকার কথা না, তাই না? কারণ আমিই তো ভগবানের, তা আমি কি কর্ম করছি বা কোনো কাজ করছি না করছি তার ফল আমি কেন চাইব? তো সেই প্রসঙ্গে এখানে বারো নম্বর শ্লোকে বলছে এরকম চিন্তার মাধ্যমে তিনি কি নৈষ্ঠিক শান্তি লাভ করতে পারেন। বারো নম্বর শ্লোকটা পড়ি। যুক্ত কর্ম ফলম ত্যক্তা শান্তিমাপ্নোতি নৈষ্ঠিকীম অযুক্ত কামকারেণ ফলে শক্ত নিবদ্ধতে। আবার পড়ছি শ্লোকটা, আপনারাও পড়ুন সাথে সাথে। যুক্ত কর্ম ফলম ত্যক্তা শান্তিমাপ্নোতি নৈষ্ঠিকীম অযুক্ত কামকারেণ ফলে শক্ত নিবদ্ধতে। অনুবাদ: যোগী কর্মফল ত্যাগ করে নৈষ্ঠিকী শান্তি লাভ করেন, কিন্তু সকাম কর্মী কর্মফলের প্রতি আসক্ত হয়ে কর্ম করার ফলে কর্মের বন্ধনে আবদ্ধ হয়। ছোট ছোট কথার মধ্যে ভগবান অনেক বড় বড় সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন, তাই না? কেউ যদি এরকম ভাবে কর্ম করতে পারে যে আমরা সকাম কর্ম করব না, অর্থাৎ কাউকে পুজো করছি, কারো ভক্তি করছি, কাউকে সন্তুষ্ট করছি, বিনিময়ে কিছু আমি চাইবো না। যেমন আমরা বলি না নিঃস্বার্থ বলে একটা কথা আছে, নিঃস্বার্থ প্রেম বলি না, তোমার আমার ভালোবাসা নিঃস্বার্থ, তো আমি কিছুই চাই না, তোমার সুখ চাই। তো ওগুলো হচ্ছে প্রকৃত প্রেম। তো ভগবানের সাথে যে সম্পর্কটা, যে ভগবান তোমাকে আমি ভালোবাসি, আমি শুধুমাত্র তোমার সন্তুষ্টিই চাই, আর কোনো কিছু চাই না, তুমি সন্তুষ্ট হলে, তুমি খুশি হলে আমি খুশি। তো এরকম ধরনের যারা যোগীরা রয়েছেন, সবকিছু ভগবানের প্রতি সমর্পিত করে তারা নৈষ্ঠিকী শান্তি লাভ করেন। কিন্তু অপর পক্ষে কি বলা হচ্ছে? সকাম কর্মীদের কথা। সকাম কর্মীরা কর্মফলের প্রতি আসক্ত, তাই তারা বিভিন্ন কর্মের বন্ধনে আবদ্ধ হয়। সেটা একটা সিম্পল একটা ব্যাপার, তাই না? এখন আপনি মনে করুন কাউকে পুজো করছেন, এখন তো মা দুর্গার সিজন চলছে, মা দুর্গা পূজা হচ্ছে, কিছুদিন পরে কালী পুজো আসবে, এবং যারা আছে সবাই সেম অনুভূতি দেখাবে। এখন কালী দুর্গা পূজা দুর্গা পুজো করে নাচছে, পরে জগদ্ধাত্রী পুজো হবে তখনও নাচবে, কালী পুজো হবে তখনও নাচবে, লক্ষ্মী পুজো হবে তখনও নাচবে। ভক্তিটা কার করছে, তাই না? কেন খুশি হচ্ছে, নাচানাচি করছে? যে আমরা কিছু চাইবো, মা দুর্গা এসছে, মা দুর্গার কাছে কিছু চাইবো, আশীর্বাদ প্রার্থনা করবো, অঞ্জলি দেব, তাই না? মা দুর্গা যাতে আমাদেরকে সব কিছু দেন, এই জড়জগতে রয়েছে সুখ স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা যাতে করে দেন। পরে তারপর আসবে মা লক্ষ্মী, তা তো আমাদের আরো আনন্দ। কারণ কি, মা লক্ষ্মী ধান ধন নিয়ে আসবেন, ধন ধান্য সকল কিছু নিয়ে আসবেন। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এ ঘরে থাকো আলো করে। তো লক্ষ্মী দেবী চঞ্চলা, কতদিন থাকবে লক্ষ্মী দেবী আপনার কাছে, তাই না? তো সেরকম তারপরে আসবে হয়তো জগদ্ধাত্রী দেবী সেম আছে, ওটা আমাদের ভাগবত ক্লাসে বলছিলাম কথাগুলো। মা আসছেন, তো আমরা মায়ের কাছে যাচ্ছি অনেক কিছু চাওয়ার জন্য, মা এটা দাও, ওটা দাও, ওটা দাও, সকাম কর্ম করছি, প্লাস পাশাপাশি মাকে এমন জ্বালানো জ্বালাচ্ছি, তাই না, যে সামনে গিয়ে কিরকম গান, আর কত রাত একা থাকবো, তারপরে হিন্দি যত গান আছে আর ওগুলো আর বললাম না, ওই সব করে করে আমরা মাকে শ্রদ্ধা জানাচ্ছি। তাও দেবদেবীদের প্রতি আমাদের শ্রদ্ধা বা সম্মানটা এরকম। অ্যাকচুয়ালি আমরা কাউকেই সেই শ্রদ্ধা বা সম্মান করি না, আমরা আমাদের ইন্দ্রিয় তৃপ্তি করছি, আমাদের ইন্দ্রিয় সুখ ভোগের ব্যবস্থা করছি। যে আজকে হ্যাঁ দুর্গা মা আসছে, অনেক শপিং করতে হবে, অনেক সুন্দর করে সাজুগুজু করতে হবে, সপ্তমী সাজ এটা, অষ্টমী সাজ এটা, নবমী সাজ এটা, ম্যাচিং জুয়েলারি, কসমেটিক্স কিনে এক এক দিন এক এক সাজ দিয়ে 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 ঘুরতে হবে, তাই না? পুরুষরা হলে এই সময় পাঞ্জাবি চুড়িদার পরতে হবে, তারপরে কি বলে একদিন শার্ট প্যান্ট, অঞ্জলি দেওয়ার সময় পাঞ্জাবি, তো সেগুলোর সাথে ম্যাচিং ম্যাচিং সবকিছু আবার কিনতে হচ্ছে। আমাদের আনন্দের জন্য আমরা বেশি আনন্দিত হচ্ছি। ওরপর আবার যখন পুজো আসবে, লক্ষ্মী মা ভালো করে জমিয়ে খাওয়া দাওয়া হবে লক্ষ্মী পুজোর দিন, অনেক কিছু রান্না বান্না হবে। আমরা অ্যাকচুয়ালি আমাদের পেছনে উদ্দেশ্যটা কি থাকে? নিজেদের ইন্দ্রিয় তৃপ্তি, নিজেদের চাহিদা, সেই জিনিসটা এখানে বলছে। এরকম যখন নিজেদের চাহিদার জন্য আমরা যতই দেবদেবীর পুজো করি না কেন, বা ভগবানের পুজো যদি আমরা নিজেদের চাহিদার জন্য করি না কেন, তখন সেই জিনিসগুলো কি হবে? কর্মর বন্ধনে আবদ্ধ করবে। তো এই এখানে বলেছে এটি কৃষ্ণ ভাবনামৃতের রহস্য। শ্রীকৃষ্ণের সম্বন্ধ রহিত কোনো কিছুরই অস্তিত্ব নেই। এই সত্য উপলব্ধি পরম শান্তি ও অভয় দান করে। অর্থাৎ ভগবানের সাথে যদি সম্বন্ধ না থাকে তাহলে কোনো কিছুরই কোনো অস্তিত্ব নেই, সেটা বুঝতে পারেন একজন ভগবত ভক্ত।
তেরো নম্বর শ্লোকে সেটা আরো আবারও বলছে যে তিনি কিভাবে এরকম নিষ্কাম কর্মী যারা রয়েছেন তারা কিভাবে শান্তি লাভ করে থাকেন। এটার সাথে এটা লিঙ্কড, বারো তেরো, এই জন্য একসাথে পড়ছি। সর্বকর্মাণি মনসা সংন্যস্যস্তে সুখং বশী নবদ্বারে পুরে দেহি নৈব কুর্বন্ন কারয়ন। অনুবাদ, বাহ্যে সমস্ত কর্ম করেও সংযত হয়ে এবং মনের দ্বারা সমস্ত কর্মত্যাগ করে জীব নবদ্বার বিশিষ্ট দেহরূপ নগরে পরম সুখে বাস করতে থাকেন। তিনি নিজে কিছুই করেন না এবং কাউকে দিয়েও কিছু করান না। তো কি করছেন? বাহ্যে সমস্ত কর্ম করছেন, কিন্তু তার ইন্দ্রিয় সংযত এবং মনের দ্বারা সমস্ত কর্ম ত্যাগ করছেন। অর্থাৎ যা কাজ আমার করা দরকার আমি করছি, কিন্তু তা ভগবানের সাথে লিঙ্কড করে করছি, যেটা আগের শ্লোকে আমরা পড়েছি, কৃষ্ণ সম্বন্ধ, কৃষ্ণের সাথে সম্বন্ধযুক্ত হয়। আর এরকম ধরনের কাজ যদি করি তাহলে আমি কি করব? নিজেও কিছু করছি না, কাউকে দিয়েও কিছু করাচ্ছি না, কারণ আমিও তো ভগবানের সেবা করছি। আর আরেকজনকে যদি বলছি যে না তুমি ভগবানের সেবা করো, তাহলে সেও ভগবানের সেবা করছে, আমার জন্য তো কিছু করছে না, তাই না? তো সেই জিনিসগুলো বলছে এইভাবে তিনি কি করতে পারেন, নবদ্বার বিশিষ্ট দেহে পরম সুখে বাস করতে থাকেন। আর নবদ্বার বিশিষ্ট দেহ আমরা জানি, আমাদের দেহে নয়টা দ্বার রয়েছে, দ্বার মানে নয়টা ছিদ্র, দুটি চোখ, দুটি নাক, একটা মুখ, দুটো কান, কটা হলো? ছয়, সাত, আট, আর নিচে রয়েছে দুটো পায়ু এবং উপস্থ। তো এই হচ্ছে আমাদের নবদ্বার। এই নয়টা দ্বার বিশিষ্ট দেহে তখন সে থেকেও পরম সুখে বাস করতে পারেন, যদি তার মানসিকভাবে যেই চিন্তা চেতনা, সেই চিন্তা চেতনা শুদ্ধ হয়, ভগবতময় কর্ম করে থাকেন। ঠিক আছে? তো আমাদের কিরকম কর্ম করা উচিত? আমি যে কথাগুলো বললাম কথাগুলো ঠিক নাকি ভুল, তাই না? যা মনে হয় আপনার কাছে বলতে পারেন, আপনি আপনার রায় দিতে পারেন। হ্যাঁ মাতাজি সকাম কর্ম করতে পারি, বা এখন যে মানুষ ধর্ম করছে, দেবদেবীর পুজো করছে, তারা কি অ্যাকচুয়ালি তাদের জন্য খুশি সন্তুষ্ট দেবদেবীর পুজো করে, না নিজেদের জন্য সন্তুষ্ট? পুজো সকালবেলা একটু হয়তো কয়েক ঘন্টা হয়, দু তিন ঘন্টা পুজো হলো, মানুষ পুজোতে যায় কম, রাতের বেলায় ঘুরতে বেরোয় বেশি। তো উদ্দেশ্যটা যদিও থাকে মাকে দর্শন করা, কিন্তু ওর পেছনে মূল উদ্দেশ্য ওটা থাকে না, তাই না? সকাম কর্ম, তো ওই জিনিসটা তখন হয়ে যাচ্ছে সকাম কর্ম। সকাম কর্ম করবো না নিষ্কাম কর্ম করবো, কোনটা করবো বলে মনে করছেন জানাবেন অবশ্যই। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।